ধানমন্ডি বত্রিশ নম্বরে, সেখানে আপনারা জানেন যে যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা যে কর্মসূচি পালন করছিলেন, তারা ধানমন্ডি বত্রিশ নম্বর যে বাড়ি, সেই বাড়িতে এসে তারা যে কর্মসূচি পালন করছিলেন, সেখানে কিন্তু সেনাবাহিনী এসে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করেন, কিন্তু ছাত্রদের এক প্রকার বাধার মুখে তারা কিন্তু বত্রিশ নম্বর সে বাড়ি থেকে সরে এসে যে মেইন প্রধান সড়ক, সে সড়কে এসে কিন্তু সেনাবাহিনী এসে দাঁড়িয়ে আছে। সেখান থেকে তারা চলে এসেছেন বত্রিশের বত্রিশের সেই বাড়ির সামনে থেকে কিন্তু সেনাবাহিনী এই মুহূর্তে যে প্রধান সড়ক, সে প্রধান সড়কের সামনে কিন্তু তারা দাঁড়িয়ে আছেন।
অশোভনীয় আচরণ না করতে পারেন। এবং দর্শক, এই ছিল ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে সর্বশেষ পরিস্থিতি। ভাই আপনারা চলে যান, ভাই চলে যান, চলে যান ভাই, ভাই আপনারা ওদিকে যান, ভাই।
দর্শক, আপনাদের সাথে এই মুহূর্তে সরাসরি যুক্ত আছে রাজধানী ধানমন্ডি বত্রিশ, সেই বত্রিশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু সেনাবাহিনী কিছুক্ষণ আগে এখানে অবস্থান গ্রহণ করে, কিন্তু ছাত্রদের বাধার মুখে এবং গো ব্যাক গো ব্যাক স্লোগানের মুখে তারা কিন্তু এই মুহূর্তে সেই বত্রিশ নম্বর বাড়ির সামনে থেকে তারা কিন্তু চলে এসে এখন প্রধান সড়কে তারা অবস্থান।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন
করছেন।
আর্মি আমাদের নিরাপত্তার জন্য আসছে, তাদেরকে সাহায্য করা আমাদের দায়িত্ব। ভাই
ভাই ভাই ভাই
বলে দিতে চাই, স্পষ্টভাবে বলে দিচ্ছি, আমি বারবার বলতেছি, ভাই সরে যান। আপনারা একটু আমার কথাটা শুনুন ভাই।
এখানে থাকতে হবে, ব্যাক করা যাবে না। ওইদিকে ওদিকে তো মানুষ
তাদেরকে।
পলিটিক্যাল কেউ যেন না ঢুকে ভাইয়া, পলিটিক্যাল কেউ ঢুকতে পারবে না, কোনো পলিটিক্যাল লোক ঢুকতে দিবেন না।
দয়া করে দয়া করে আমার কথাটা শুনেন ভাই, আমি আপনাদের অনুরোধ করছি, আর্মি আর্মি আমাদের নিরাপত্তার জন্য আসছে, জনগণ আমাদের নিরাপত্তার জন্য আসছে, আর্মি আমাদের মারতে আসে নাই। সেনাবাহিনী আমাদের পক্ষে, সেনাবাহিনী আমাদের মারতে আসে নাই। কিন্তু স্পষ্ট বলছি, আজ যদি এই ধানমন্ডি বত্রিশে একটা লাঠি চার্জ হয়, একটা গুলি যদি চলে, সেই দায় অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হবে। আজ যদি ছাত্র জনতার উপর কোন লাঠি চার্জ, টিয়ার গ্যাস কিংবা গুলি চলে, তার জবাব অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হবে। আমি এখন সবাইকে অনুরোধ করবো, আপনারা আবার ধানমন্ডি বত্রিশ বাড়ির দিকে ফিরে যান। হাত জোড় করছি, সবাই চলে যান, আর্মিকে সহায়তা করেন, সবাই সরে যান, যারা এখানে আছেন সবাই সরে যান। আর্মিকে আর্মির
দর্শক, সেনাবাহিনীর উপস্থিতিতে যাতে কোনো ভুল বোঝাবুঝি না হয় তারই চেষ্টা করছেন কিন্তু এখানে আগত শিক্ষার্থীরা। এবং তারা কিন্তু কিছুক্ষণ আগে বললেন সেনাবাহিনী এখানে লাঠিচার্জ নয়, সেনাবাহিনী এখানে পরিস্থিতি স্বাভাবিক কিভাবে থাকে, পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য কিন্তু সেনাবাহিনী এখানে উপস্থিত হন। কিন্তু সেনাবাহিনী কিছুক্ষণ আগে ধানমন্ডি বত্রিশ অভিমুখে তারা গেলে ছাত্রদের বাধার মুখে তারা কিন্তু পিছু হটে এবং তারা কিন্তু এই মুহূর্তে যে প্রধান সড়ক, সেই প্রধান সড়কের সামনে এসে তারা অবস্থান গ্রহণ করছেন। এবং ছাত্রদের পক্ষ থেকে কিন্তু এবং ছাত্রদের পক্ষ থেকে কিন্তু পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে সেনাবাহিনী এখানে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য এসেছেন, সেনাবাহিনী কোনো লাঠিচার্জ বা দমন নিপীড়নের জন্য তারা এখানে আসেননি। ভাই
করেন না যে সেনাবাহিনী ছাত্রদের উপরে হামলা করছে, এটা এই জিনিসটাকে মনে করেন না। এবং হাসিনা এবং এই আওয়ামী মুজিব মুজিব মুর্দাবাদ এই বাংলাদেশে আর কোনোভাবে জাগতে পারবে না। এবং আগামীতে এই ছাত্র জনতা যেভাবে ঐক্যমত হয়েছে, আগামীতে কোনো ফেসিবাদ কোনো ফেসিবাদকারী হতে পারে না। কাজে আমরা এটাও চাই। এবং আমরা দেখতে পাচ্ছি কিছু প্রশাসন আওয়ামী আওয়ামীকে আবার পুনর্বাসন করতে চায়, কিন্তু এই স্বপ্ন তাদের বৃথা যাবে, তারা এই স্বপ্ন দেখে কোনো লাভ লাভ হবে না। এই জন্য আপনাদের অনুরোধ, সেনাবাহিনী আমাদের পক্ষে আছে, দেশের পক্ষে আছে, আমাদের পক্ষে কাজ করতেছে।
আপনারা রোড ক্লিয়ার করে দেন, ধানমন্ডি বত্রিশের
সবাই
সেনাবাহিনী আসছে আমাদেরকে প্রোটেক্ট করার জন্য, সবাই কেউ এখানে ভিড় করবেন না, সবাই রাস্তা ক্লিয়ার করে ধানমন্ডি কেউ এখানে ভিড় করবেন না।
ওইদিকে চলে যান, ওইদিকে চলে যান। ভাই বত্রিশে চলে যান।
দর্শক, আপনারা জানেন যে ধানমন্ডি বত্রিশে যেই পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কিছুক্ষণ আগে সেনাবাহিনী সেখানে উপস্থিত হয়েছিলেন। সেনাবাহিনী এখানে আসার উদ্দেশ্য পরিস্থিতি শান্ত রাখা, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা, কিন্তু সেনাবাহিনীর উপস্থিতিতে কিন্তু বৈষম্য বিরোধী যে ছাত্র তাদের মধ্যে একটি ভুল বোঝাবুঝি তৈরি হয়। তারা মনে করেছিল হয়তোবা সেনাবাহিনী এখানে দমন পীড়ন বা তাদের পর লাঠিচার্জ এই ধরনের কোনো একটা পরিস্থিতির আশঙ্কায় কিন্তু ছাত্ররা সেনাবাহিনীকে সেনাবাহিনীর সাথে একটি আচরণ, যে আচরণটি আসলে কাম্য নয়, তারা সেনাবাহিনীকে সেখান থেকে go back go back slogan দিয়ে তারা চলেছে। কিন্তু কিছুক্ষণ আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের পক্ষ থেকে ছাত্রদের পক্ষ থেকে কিন্তু বলা হয় যে সেনাবাহিনী এখানে কোনো দমন নিপীড়ন, লাঠিচার্জের জন্য দমন নিপীড়ন বা লাঠিচার্জের জন্য কিন্তু সেনাবাহিনী এখানে উপস্থিত হন। সেনাবাহিনী এখানে সার্বিক নিরাপত্তার জন্য সেনাবাহিনী এখানে উপস্থিত হয়েছেন।
ভিতরে চলে যান, চলে যাবে।
মিডিয়া সেনাবাহিনী আমাদের পক্ষে, সেনাবাহিনী আমাদের পক্ষে, আমাদের নিরাপত্তার জন্য সেনাবাহিনী আসছে।
আমরা জায়গায় জায়গায় দেখতেছি মিডিয়া কান পড়া দিতেছে। যেখানে সেখানে আপনি ক্যামেরা ধরা লাগে ভাই।
আপনাদের কথাই তো নিচ্ছি, আমি কি বানানো কথা নিচ্ছি?
না ভাই, কথা না, আপনারা দাঁড়াইলে এখানে
আপনারা এখানে দাঁড়াইলে এখানে লোকজন আপনারা ওখানে যান, ওখানে যান, ওখানে যান ভাই। আপনারা ভুল বুঝাতে আপনারা করতেছেন, আপনারা ওখানে যান।
আপনারা করতেছেন? আরে আপনারা করতেছেন, আপনারা যান। ভাই ভাই থাক, না ভাই, আমরা দেখতেছি না, ওখানে সুন্দর মতো ওনারা দাঁড়ায় আছে। আপনারা কেন ওখানে যাইয়ে উনি আমাদের প্রতিনিধি।
ভাই কিছু মনে করেন না, কষ্ট করে ভাই ভিতরে,
বিতর্কের দরকার নেই, একটু সামনে দিকে
আমরা ভুল বুঝাইতেছি, এটা তো কথা।
ভাই কষ্ট করে একটু ভিতরে চলে গেলে দাঁড়াইলে মানুষ
উপরের দিকে চলে। হবে।
আমি লাইভটা এখনই ভাই শেষ করে দিচ্ছি।
শেষ করে দিন, এখানে শেষ। কারণ এখানে যদি ভিডিওটা বেশি রাখেন না, ভাববে যে আসলে সেনাবাহিনীর সাথে আমাদের একটা কন্ট্রাক্ট চলতেছে, বুঝছেন? আসলে সেনাবাহিনীর সাথে আমাদের কিছু চলতেছে না।
ভাইয়া এখানে প্লিজ, এখানে
আমরা চাচ্ছিলাম যে মিডিয়াগুলো ওদিকে চলে যায়।
এখানে কোনো ভিড় না করি, রাস্তা জ্যাম হচ্ছে, রাস্তা জ্যাম হচ্ছে।
দর্শক, এই ছিল ধানমন্ডি বত্রিশে সেনাবাহিনীর উপস্থিতিকে কেন্দ্র করে সর্বশেষ পরিস্থিতি। এতক্ষণ বাংলা ট্রিবিউনের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। এরোপ্লেন মুডে দিয়ে আবার ইয়া করা।